তো তুমি
তো তোমাদের বিশ্বাস করানোর জন্য এখানে আমার হাজবেন্ড কিন্তু আবার দেখাবে, আর তোমরা কিন্তু একদম মানে স্কিপ।
স্কিপ না করে দেখবে।
হ্যাঁ
তো এখন অলরেডি এখানে আগুন নেই কিন্তু, ঠিক আছে, আগুন বন্ধ হয়ে গেছে, আমরা স্টপ করে দিয়েছি আগুন এখানে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আবার ফার্স্ট থেকে তোমাদের দেখাবো অন ক্যামেরার মাধ্যমে। এদিকে দেখো আমি মেশ আর মেসের কাঠি নিয়েছি, তো আমি এখন মেশটা মানে আগুন ধরাবো এখান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ আগুন ধরছে।
এই যে, হ্যাঁ,
আর এদিকে দেখো,
ওয়াও।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সত্যি সত্যি কেরাসিন উঠে, মানে এখানে আগুন ধরছে, আর আমি আগুন জ্বালিয়ে তোমাদেরকে দেখাতে পারছি এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সত্যি সত্যি কেরাসিন উঠে, আর এখানে আমি আগুন জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি ঘর থেকে আসার সময় মেস নিয়ে আসলাম এখানে। তো আমি তোমাদেরকে আগে বলছি যে আমি তেলকাত্তা দুর্গিমাতে যাবো। তো এটা হচ্ছে আমাদের তেলকাত্তা, আমি এখানে পৌঁছে গেছি। আমি আগুন জ্বালিয়ে তোমাদের কাছে।
তো আমি তো ভেবেছিলাম হয়তো আগে উঠতো, এখন আর উঠে না, কিন্তু এই যে চোখের সামনেই দেখতে পেলাম। হ্যালো ফ্রেন্ডস, রাজদীপ স্নেহা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, অনেক দিন পর কিন্তু আজকে আবার আসলাম তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে। তো আজকে যাব আমরা বনদুর্গা মন্দিরে। তো ওই জায়গাটার নাম কি?
durgimara রোড বনদুর্গা মন্দির, এখানে মানে বলে মানে তেলগাত্তা বনদুর্গা মন্দির।
ও আচ্ছা, তো তেলগাতা কেন বলে তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে নাকি আগে কেরোসিন বেরোতো, তো সেই জন্য এই জায়গাটাকে তেলগাতা বলে।
হুম
তো আমরা তো আজকে যাব দেখতে, তো দেখবো সত্যি তেল আসে কি না আসে।
হুম আগে আসতো, মানে এখন আসে না আর কি।
ও হয়তো এখন আসে না, তো যেহেতু আগে আসতো তো সেই জন্য কিন্তু এই জায়গাটার নাম পড়ে গেছে তেলগাতা। তো যাই
তেলগাত্তা বনদুর্গা মন্দির।
হোক, এখন যাব আমরা মন্দিরে। আর তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে।
আর এখন আমরা যে রোড দিয়ে যাবো এই রোডটার নাম হচ্ছে durgimara রোড। আর এখানে মানে পুরোটা মানে পুরো চা পাতার বাগান, একবার তোমাদেরকে দেখিয়ে দেই।
হ্যাঁ, আর মন্দির হয়তো বাগানের ভিতরেই আছে।
হ্যাঁ, মন্দিরটা বাগানের ভিতরে আছে। হ্যাঁ,
তো প্রথম যাচ্ছি, জানা নেই, তো মন্দির চা পাতার বাগানের ভিতরেই কিন্তু। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকবে, অবশ্যই তোমরা দেখতে পারবে যে কেরোসিন বেরোয় কিনা সত্যি। তা আমরাও গিয়ে দেখবো, আর যদি বেরোয় তোমাদেরকেও দেখাবো। চলো। তো ফ্রেন্ডস, এখন আমরা যাব বনদুর্গা মন্দিরে, আর এখন আছি আমরা durgimara রোডে। তো এই যে আমাদের পিছনের রাস্তা দিয়ে এখন আমরা যাব, তো চলো। এই যে এখানে আমার হাজবেন্ড কিন্তু এখন মাস্ক, তারপর হেলমেট, চশমা সবকিছু মানে এখনো এখানে লাগিয়ে নিচ্ছিল। তো আমরা পুরো রেডি হয়ে যাচ্ছি। অনেক রোদ, তো সেই জন্য আর কি আমাদেরকে চশমাও পরতে হবে। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনো পুরো রেডি হয়ে গেছে, তো চলো রেডি।
আনি দেখো।
তো এখন আমাদের বাইক স্টার্ট হয়ে গেছে। তো এই যে এখন আমরা যাচ্ছি। খুব সুন্দর, মানে দারুণ একটা প্লেস, মানে এত ভালো লাগছে কি বলবো, ভীষণ সুন্দর। আর মানে এখন তো বর্ষাকাল, তো সেই জন্য চা পাতা বাগানগুলি এত মানে ভালো লাগছে দেখতে কি বলবো। ঠান্ডার সিজনে কিন্তু এই জায়গা মানে চা পাতা বাগানে এত মানে গাছের মধ্যে পাতা থাকে না, তাই না? আর এখন তো মানে এত পাতা গাছের মধ্যে, আর চারিদিক পুরো সবুজ হয়ে আছে, কি সুন্দর কি বলবো, ভীষণ সুন্দর না? আর পুরো রাস্তা পুরো ফাঁকা রাস্তা, কি সুন্দর লাগছে, ওয়াও।
মানে ওয়াও, বিউটিফুল বিল একটা জানো, খুব সুন্দর লাগছে এখানে দেখতে।
ভীষণ ভীষণ সুন্দর। কত মানে আমাদের এখানেই কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আমরা আসলে ঘুরে দেখি না। না
না না,
চারিদিকটা এত সুন্দর লাগছে,
Wow, most wonderful place, beautiful road,
কি ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর জায়গা। জায়গাটা দেখো দেখো, মানে চা পাতার বাগান একটা হলো চা পাতার বাগান।
ওয়াও, দারুণ দারুণ।
প্লিজ জানো,
Wow, this is so beautiful, so nice.
Beautiful
Just looking like it. Wow, wow.
Durgimara road is so beautiful.
দারুণ। বাইকে ধরো,
কি সুন্দর জায়গা জানো, চা পাতার বাগানটা একবার দেখতে থাকো।
দারুণ দারুণ। ওয়াও, এত সুন্দর জায়গা না এখানে, মানে মানে video শুট করলে মানে এত সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগে।
হ্যাঁ সত্যি, মানে এখানে আসলে এখান থেকে ঘুরে এখানে একটা video শুট করে নেবে।
তো গাইস সবাই আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট করো, যাতে আমরা নেক্সট মানে আরেকটা আমরা মানে video শুট করার জন্য চ্যানেল খুলবো। যদি এই চ্যানেলে আমরা সাকসেস পাই তাহলে, না হলে কিন্তু নয়। তো যদি এই চ্যানেলে সাকসেস পাই আমরা, তাহলে আরেকটা চ্যানেল খুলবো, আর এখানে শুধু আমরা video শুট করবো আমরা দুজনে।
তো প্লিজ গাইস সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি তোমাদের সবার আশীর্বাদ নিয়ে।
ওয়াও। তো গাইজ এই যে এখানে কিন্তু স্কুলও রয়েছে, এটা স্কুল। আচ্ছা, এখানে মানুষের বাড়িঘর বাগানের ভিতরে অনেক না।
অনেক অনেক আছে এখানে।
তো ফ্রেন্ডস এখন কিন্তু আমরা মানে অনেক ভিতরে চলে এসেছি, আর এখানে মানে এসে মানে পুরো চারিদিকে পান গাছ, পান গাছ, মানে সুপারি গাছের মধ্যে কিন্তু পান গাছ, মানে লত লত হয়তো পান গাছ, তো সুপারি গাছের উপরে মানে
শুধু মানে পান গাছ আর পান গাছ। তো চলো এখন তোমাদের দেখাবো, এখানে অনেক পান গাছ রয়েছে। আর মানে কি বলবো, মানে এই জায়গাটা মানে অনেকটা সুন্দর। তো তোমরা যারা যারা এখনো আসোনি মানে দুর্গিমারাতে, তো তোমরা হ্যাঁ কিন্তু তোমরা একবার হলেও এখানে আসবে, অনেক সুন্দর জায়গা এখানে।
কিন্তু জায়গাটা কিন্তু অনেক ভয়ানক, আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ সুপারি গাছের মধ্যে এই যে দেখা যাচ্ছে এই সব কিন্তু পান। তো সামনে কিন্তু আরো রয়েছে অনেক গাছে কিন্তু এরকম রয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই কয়েকটা গাছ ঘুরে ঘুরে। তো এই যে ফ্রেন্ডস আরো ওই যে অনেকটাই নিচে কিন্তু ওই যে দেখা যাচ্ছে লত, তো এই সব কিন্তু পান। তো এরকম ভিতরে ভিতরে কিন্তু অনেক রয়েছে পান গাছ, সুপারি গাছের উপর দিয়ে উঠছে, মানে দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর এই যে আমার হাজবেন্ড এখন চলে যাচ্ছে পান দেখতে।
মানে এখানে মানে অনেক মানে পান গাছ, মানে এখানে মানে অনেক মানে পান গাছ রয়েছে, মানে সুপারি গাছের মধ্যে খুব সুন্দর মানে লত দিয়ে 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 এখানে মানে পান হয়, অনেকটা ভালো লাগে না।
কি ভীষণ সুন্দর।
খুব সুন্দর জায়গা এখানে। আর পান গাছটা দেখতে অনেকটা ভালো লাগছিল এখানে। চলো
তো ওই যে আমাদের বাইক এখানে দাঁড় করিয়ে রেখে এসেছিলাম। আর ভিতর থেকে কিন্তু মানে অনেক লোক আসছে, সবাই হয়তো মন্দিরেই ঘুরতে গিয়েছিল, অনেক লোক। তো চলো যাই আমরা।
তো চলো।
তো ফ্রেন্ডস আমরা কিন্তু এখন অনেকটাই ভিতরে চলে এসেছি। আর তোমাদেরকে আগে বলেছিলাম কত পান গাছ, তো আমরা তো আগে দেখেছিলাম পান গাছ, এইগুলি দেখেই আমরা কিন্তু পাগল হয়ে গেছিলাম কত পান গাছ। আর এখানে তো মানে মানে অভাব নেই পান গাছের, মানে এত পান হয়েছে এক একটা গাছে, ও কিন্তু পারা যাবে না। এই যে দেখতে পাচ্ছ কত পান গাছ, মানে এখানে পুরো ভর্তি পান গাছ। এই যে এক একটা গাছে এত পরিমাণে পান হয়েছে, ওয়াও। চারিদিকে শুধু পান গাছ আর পান গাছ। ওই এই যে এই দেখো না কত পান,
দেখছি আমি।
এই যে লত লত হয়ে তোমরা দেখতে পাচ্ছ। তো এই সবগুলি কিন্তু পান। এই যে ওয়াও, এই গাছে তো প্রচুর পান রয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা না যেন, মানে যত ভিতরে যাচ্ছি এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছি আমরা।
এই ভীষণ কিন্তু একদম মানে নীরব জায়গাটা, কিন্তু ভয় লাগে, তারপরও ভয় লাগে না, মানে এরকম আর কি। কারণ মানে অনেক মানুষই এখানে ঘুরতে যায়, তো মাঝে মাঝে ওদেরকে পাওয়া যাচ্ছে রাস্তাতে। আর এত সুন্দর পরিবেশ তো না,
মানে একদম ন্যাচারাল মানে পরিবেশটা এখানে
খুব ঠান্ডা, একদম এসির বাতাস থেকেও দারুণ বাতাস, কারণ চারিদিকটা কত সুন্দর দেখতে পাচ্ছ। ওয়াও।
আছে।
তো এই যে এখানে অনেক লোকের বাইক রয়েছে, স্কুটি রয়েছে, কত লোক এসেছে। তো মনে হচ্ছে আমাদের বাইকটাও এখানেই রাখতে হবে কোথাও। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি লিকের সামনে। তো বনদুর্গা মন্দির কোথায় আমি জানি না এখনো, তো যেহেতু লিকটা পেয়েছি তা আগে কিন্তু লিকেই যাবো। আর এত রোদ্দুর কি বলবো। তো এই যে এখানে আমাদের বাইকটা রেখে দিয়েছে, আর এখানে কিন্তু অনেক লোকেরই বাইক রয়েছে, এই যে প্রচুর লোক।
Wow, beautiful place.
খুব সুন্দর জায়গা।
আমার ব্যাগটা একবার লাগিয়ে দেখো কেমন লাগে।
আর এটা হচ্ছে আমার মিসেসের ব্যাগ, তো আমি এখানে রাখলাম, এদিকে দেখো।
তো
তো এখন আমরা লিকে যাবো, আর লিকের রাস্তাটা হয়েছে নিচে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যেতে হবে লিকে।
তো চলো তোমাদেরকেও দেখাই রাস্তাটা। আর আমরা এই রাস্তা হয়ে এখন যাবো লিকে। তো এই যে রাস্তা,
আর লিকের রাস্তাটা অনেকটা সুন্দর, খুব সুন্দর, মানে সিঁড়ি সিঁড়ি করে বানিয়ে নিয়েছে এখানে, আর দেখতে অনেকটাই সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। আর নিচে কিন্তু অনেক লোকজন রয়েছে এখানে লিকে, ঝর্ণার জলে এখানে স্নান করছিল।
এগুলো সব ঝর্ণার জল না, কিন্তু জল বেশি ভালো না তো।
সব ঝর্ণার জল, হ্যাঁ। চলো নিচে গিয়ে দেখবো।
চলো, এখানে শুধু ছেলেরা রয়েছে,
আর এখানে অনেক মানে সব ছেলেরা এখানে মানে ঝর্ণার জলে স্নান করছিল।
একটাও কিন্তু মেয়ে নেই, সব ছেলেরা দেখা যাচ্ছে। তো আমি তো ভেবেছিলাম স্নান করবো, কিন্তু স্নান করা হবে না। আর এত বেশি সুন্দর নয় সত্যি কথা, যেটা কেউ খারাপ পাবে না এখানে মানুষ, কিন্তু আমাদের এখানে লিকটা মানে ভীষণ সুন্দর, আর প্রচুর লোকও থাকে, আর মানে কি বলবো, মানে ছেলে মেয়ে সবাই স্নান করে।
তো হুম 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 কিন্তু জায়গাটা অনেকটা সুন্দর, লিকটা সুন্দর না হোক কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এটাই বনদুর্গা মন্দির। চল। তো ফ্রেন্ডস দেখো এখানে অনেক লোকজন মানে এই লেকের মধ্যে স্নান করছিল, আর আমার ওয়াইফ দেখো এই জলের মধ্যে এখন চলে এসেছে উপর দিকে।
জলটা কিন্তু ভীষণ ঠান্ডা, চলো
জলটা ঠান্ডা, জলটা সত্যি। চলো ঠিক আছে, তুমি তাহলে আগে যাও।
ভীষণ ঠান্ডা,
তো আমরা এখন আর একটু ভিতরে যাচ্ছি এখানে,
কিন্তু আমাদের এখানে লিক ভীষণ সুন্দর, সত্যি কথা বলতে ভীষণ সুন্দর।
সত্যি যাবো, নেক্সটে যাবো, ঠিক আছে। বানাও, চলো।
তো চলো। তো এই যে মানে এখন তো বৃষ্টি না, তো সেই জন্য হয়তো জলগুলো গুলা, তাই না?
হুম হুম
ওয়াও,
এখানে ঝর্ণার জল মানে পড়বে দেখো জানো,
করবো না, চলে এসো।
কারণ এখানে অনেক স্লিপ কাটবে,
ভেবেছিলাম স্নান করব, কিন্তু হবে না।
আর এখানে স্নান করে ফায়দা হবে না, না
ও ওয়াও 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 ওয়াও, এগুলি পাথর না গাছ?
পাথর।
ভীষণ সুন্দর, ভীষণ না তো ভালোই লাগছে। ও ওই জায়গাটা মানে কিন্তু ভীষণ ভালো লাগছে।
অনেক সুন্দর।
ওয়াও, ভিতরে আরো যাওয়া যাবে।
সত্যি কথা বলতে মানে অনেক সুন্দর কিন্তু সত্যি জানো।
Wow wow wow, দারুণ। চলো এখানে বসবে, স্নান করবে।
না, আমি তো বসবো না,
জলটা ভালো না, গুলা জল, না হলে মুখ উখ ধোয়া যেত।
গোলা যায় হ্যাঁ। কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর জানো, জায়গাটা কথা বলতে মানে অনেক সুন্দর জায়গাটা। আর এই লেকটা কিন্তু অনেক সুন্দর। তুমি বলছো যে মানে ঠিক আছে মানছি, মানে এখান থেকে মানে তোমাদের শিলচরে যে লেকটা অনেকটা বেটার, মানে কিন্তু আমাদের জন্য এই জায়গাটা অনেকটা সুন্দর, মানে এই লেকটা অনেকটা ভালো।
আচ্ছা আচ্ছা, সরি সরি, না সুন্দর তা নয়, কিন্তু আমাদের এখানেটা ওই যে ভিতরে কিন্তু আরো রয়েছে, যাবে?
তো এখন আমি কি করে যাবো এদিকে? যাবে তুমি?
চলো যাই।
চলো গিয়ে গিয়ে দেখি মানে এখানে কি কি আছে। চলো তো তুমি এদিকে যাও, জানো তুমি এদিকে যাও, চলো নাহলে এদিকে যাই।
তো এই যে জলগুলো আসছে, চলো।
চলো। খুব সুন্দর লাগে
তো বন্ধুরা, তো এখন কিন্তু আমি আরো ভিতরে যাব, মানে দেখবো কতটুক যাওয়া যায়। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে ভীষণই সুন্দর জল কিন্তু এখানে যাচ্ছে, ওয়াও। তো চলো দেখি কতটুক যাওয়া যায়। তো পাথরে পাথরে আমি পা দিয়ে দিয়ে যাব। আর ওই যে নিচে জল দেখতে পাচ্ছ, এই জায়গাগুলি কিন্তু অনেকটাই নীল, পা দিলে হয়তো আমি গর্তেও চলে যেতে পারি। তো যাই হোক, এইদিকে যাওয়া যায়, কিন্তু আমি কিভাবে যাব, যেতে পারবো না তো। তো ওই যে ও এখানে স্নান করেছিল, তো এখন কাপড় লাগাবে।
যদি না যেতে পারো সাইড থেকে করে নিয়ে আসো,
ছি ছি ছি, এখানে একদমই যাওয়া যাবে না গো, না।
যাওয়া যাবে না তাহলে চলে আসো।
এখানে কিন্তু মানে অনেক ভিতরে যাওয়া যায়, অনেক লোকই গিয়েছিল ভিতরে। তো যাই হোক, আমরা যাব না, চলে আসি।
হ্যাঁ চলে আসো।
তো আমি তো আর যেতে পারলাম না, চলো এখন চলে যাই।
আর এদিকে তো আরো রয়েছে
তো মোটামুটি ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে লিকটা তোমরাও কিন্তু জানিও কমেন্ট করে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
জানো, এদিকে আরো লিখে গুলো রয়েছে তো, মানে মানে ফ্রেন্ডসকে বলে দেওয়া যেন ওদিকে দিকে দিও। একটু দেখো,
তো অনেক সময় লিকে কাটানোর পর এখন কিন্তু ফাইনালি আমরা চলে যাব। চলো।
আমি আসি, তুমি যাও, আমি কাপড় চেঞ্জ করে আসছি।
হ্যাঁ, তো দেখো কত সুন্দর জল পড়ছে, এই জায়গাটা ভালো লাগছে দেখতে।
লিখে আসার পর স্নান করলাম, আর করার পর ড্রেসটা চেঞ্জ করে নিলাম এখন। তো সামনে রয়েছে durga mandir, মানে এখানে আমাদের আগে বলেছেন যে মানে বনদুর্গা, যে তো বনদুর্গা মানে এখানে মন্দির নয়, মানে এই লেকের সামনেই মানে এখানে durga স্থাপিত আছে। তো এখন তোমাদেরকে দেখাবো গিয়ে।
ফ্রেন্ডস, আগে তোমাদেরকে বলেছিলাম যে আমরা যাচ্ছি বনদুর্গা মন্দিরে, কিন্তু এখানে এসে দেখছি মন্দির নয়, এমনি মা স্থাপিত রয়েছে। তো যাই হোক, মা যেখানে থাকে সেখানটাই কিন্তু মন্দির। তো আমি এখানে প্রণাম করে নিচ্ছি। আসলে আমরা তো প্রথম এসেছি, অনেকেই বলেছিল বনদুর্গা মন্দির, তো সেই জন্য আমরাও তোমাদেরকে বলেছি মন্দির। তো এখানে এসে দেখি নয়। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমাদের লিক ঘোরাঘুরি কমপ্লিট। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ লিকে কত সুন্দর জল পড়ছে। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়িতে।
তো তুমি তো স্নান দান করলে, তোমার কেমন লাগলো?
তো আমি স্নান টান করলাম লেকের মধ্যে আসার পর, তো অনেকটাই ভালো লাগছে, জলটা অনেক ঠান্ডা, ঝর্ণার জল তো মানে অনেকটাই ঠান্ডা। তারপর অনেকটাই মানে ভালো লাগছে, আমার শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে এখন আমার, তাই ড্রেসটা চেঞ্জ করে নিলাম।
তো ও কিন্তু বাড়ি থেকে আগেই কাপড় নিয়ে এসেছিল স্নান করবে বলে। তো যাই হোক, ওর মনে আশা পূর্ণ হয়েছে। আর সত্যি কথা বলতে এখানে একটা মেয়ে ছিল না, সব ছেলেরা ছিল, তাই আমি আর স্নান করলাম না। তো যাই হোক, এখন যাচ্ছি।
একবার যেন উপর থেকে একবার নিজের দৃশ্যটা একবার দেখে দিত, অনেকটা সুন্দর লাগে দেখতে।
তো ফ্রেন্ডস, আগে তোমাদেরকে বলেছিলাম এই জায়গাটার নাম তেলগাতা কেন, তো ফাইনাল কিন্তু আমরা সেই তেলগাতা দেখতে পেয়েছি। আর এখন আমার হাজবেন্ড গেছে ম্যাচ আনতে, ও ঘর থেকে ম্যাচ নিয়ে এসেছিল, বলছিল দেখবো যে সত্যি আগুন জ্বলে কিনা। তো সেই জন্য ওই যে ও এখন ম্যাচ নিয়ে চলে আসছে। তো ওই যে নিচে রয়েছে কিন্তু এখানে জল, জল নয় কেরোসিন। তো যাই হোক, এখানে কি উঠছে আমরাও জানি না, আমার তো মনে হয় না কেরোসিন, কারণ হচ্ছে কেরোসিন যদি হতো এখানে তো লোক বোতল নিয়ে বসে থাকতো, তাই না? তা যাই হোক, আমরা এখন ট্রাই করে দেখবো এখানে আগুন জ্বলে কিনা। তো চলো, তো এখন আমরা যাচ্ছি, তো দেখি এখানে কেরোসিন নাকি এমনি জল। তো এটা কিন্তু একটা দারুণ প্লেস। আর এই যে এখানে কিন্তু সুপারি গাছের কুল রয়েছে, আর অনেকগুলো কিন্তু মানুষ জ্বালিয়েছিল, হয়তো সবাই চেক করেছিল যে এখানে আগুন জ্বলে কিনা, তো সেটাই হবে। তো গন্ধটা একটু তো কেরোসিন কেরোসিন লাগছে। তো যাই হোক, আমরা একবার চেক করে নিই। তো চলে এসো,
আসছি আসছি।
তো চলো একবার চেক করে নিই আমরাও। ওই দেখো আমাদের আগে আরো কত লোক এখানে আগুন জ্বালানোর চেষ্টা করেছিল।
এখানে অনেক লোক, হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিন্তু আমরা যে নিচে লিগে গিয়েছিলাম, হয়তো এদিকে রাস্তা রয়েছে, তো এদিকে কেউ আসা যাওয়া করে না, পুরো জঙ্গল।
রাস্তা রয়েছে, হ্যাঁ। তো এদিকে দেখো সত্যি সত্যি লিক, মানে এটার মধ্যে মানে কেরাসিন উঠে কি না উঠে বা আগুন ধরে কি না ধরে, তো এটাই আমরা দেখবো এখন টেস্ট করে। আমি ঘর থেকে আসার সময় মেস নিয়ে আসলাম এখানে, তো দেখতে পাচ্ছ আগুন ধরে নিয়েছি আমি এখন মেস দিয়ে। তো আমি এখানে দেখবো।
আমরা একটু চেক করছি। হ্যাঁ, সত্যি সত্যি সত্যি
তো সত্যি বন্ধুরা দেখো এখানে কেরাসিন আছে, তাই আগুন ধরে গেছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ।
সত্যি সত্যি, ওয়াও, সত্যি। এই যে তোমাদের সামনেই আমরা কিন্তু, না না আগুনটা বন্ধ করো, বন্ধ করো, না হলে বেশি হয়ে যেতে পারে।
এটা না না খুব কম হবে, মানে কম হবে, মানে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এখানে, এখানে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, না না বন্ধ হচ্ছে না তো, এই যে এখানে কুল রয়েছে না, তুমি বন্ধ করো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে মানে আমি ওয়ান ক্যামেরার মধ্যে আমি এখানে আগুন ধরিয়ে দিয়েছি। আমি ঘর থেকে এখানে মেস নিয়ে আসলাম, তো আমি এখানে দেখতেছিলাম যে মানে এখানে সত্যি মানে কেরাসিন উঠে কি না উঠে বা আগুন ধরে কি না ধরে।
কিন্তু সত্যি সত্যি মানে এখানে কেরোসিন উঠে, মানে এখানে আগুন ধরছে, তোমরা দেখতেই পারছো।
এই যে তোমাদের সামনে আমি কিন্তু video টা মানে একদমই মানে স্কিপ করিনি, একবারের জন্য অফ করিনি ক্যামেরাটা, একবারে এক ক্যামেরা কিন্তু এখানে আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে
যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, দেখো। তো তুমি
তো তোমাদের বিশ্বাস করানোর জন্য এখানে আমার হাজবেন্ড কিন্তু আবার দেখাবে, আর তোমরা কিন্তু একদম মানে স্কিপ, হ্যাঁ
স্কিপ না করে দেখবে। তো এখন অলরেডি এখানে আগুন নেই কিন্তু, ঠিক আছে, আগুন বন্ধ হয়ে গেছে, আমরা স্টপ করে দিয়েছি আগুন এখানে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আবার ফার্স্ট থেকে তোমাদের দেখাবো অন ক্যামেরার মাধ্যমে। এদিকে দেখো আমি মেশ আর মেশা কাঠি নিয়েছি, তো আমি এখন মেশটা মানে আগুন ধরাবো এখান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ আগুন ধরছে।
এই যে হ্যাঁ,
আর এদিকে দেখো,
ওয়াও।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সত্যি সত্যি কেরোসিন উঠে, মানে এখানে আগুন ধরছে, আর আমি আগুন জ্বালিয়ে তোমাদেরকে দেখাতে পারছি এখানে। তো তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমরা এখানে durgimara এই তেলকাত্তা durga মন্দিরে আসবো, তাই এখানে আমরা ফাইনালি চলে আসলাম আর এখানে আসবো দেখালাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সত্যি সত্যি কেরোসিন উঠে, আর এখানে আমি আগুন জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি ঘর থেকে আসার সময় মেস নিয়ে আসলাম এখানে। তো আমি তোমাদেরকে আগে বলছি যে আমি তেলকাত্তা দুর্গিমাতে যাবো। তো এটা হচ্ছে আমাদের তেলকাত্তা, আমি এখানে পৌঁছে গেছি, আমি আগুন জ্বালিয়ে তোমাদের কাছে।
তো আমি তো ভেবেছিলাম হয়তো আগে উঠতো, এখন আর উঠে না, কিন্তু এই যে চোখের সামনেই দেখতে পেলাম।
তো বন্ধুরা আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর যদি আমাদের আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর দেখা হবে নেক্সট আর একটা video তে।